নিউ এথনিক কি আর আপুর পরে এক্সক্লুসিভ হোলসেলের উপরে 599 টাকা অফার। আপনারা জানেন যে আমার পরা যে ড্রেসটা আছে আমি সব দেখিয়ে দিব, কতগুলো পার্ট ছিল, কি ছিল না ছিল। এগুলো 3500 টাকা যারা রিক্রিয়েট করে আমরা সব ইন্সপিরেশনে করে দিল, সেম সেম রাখার ট্রাই করেছি। এটা ব্র্যান্ড থেকে এসেছে, একটা ফিক্সড প্রাইস থাকে আপনারা জানেন, বাট সবগুলোতে সাইজ অ্যাভেলেবেল S, M, L, XL। যেহেতু একটু আগে লাইভটা স্টার্ট করে আবার হচ্ছে গিয়ে কেটে দিতে হয়েছে, সাউন্ড শোনা যাচ্ছিল না, এখন সব ঠিকঠাক আছে কিনা আপুর একটু জানিয়ে দিন কষ্ট করে। লাইভটা খুব ছোট একটা লাইভ হবে, বেবি লাইভ, তাড়াতাড়ি করে আসতে হবে, না হয় কিন্তু সোল্ড আউট শুনতে হবে, রাইট? আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে এই ড্রেসে কি পরিমাণ খাটনি, কি পরিমাণ কি করতে হয়েছে, আসলে এই ড্রেসটার প্রাইস কত হওয়া উচিত এবং আসলে কত টাকা প্রাইস হয়েছে, আসলে কত টাকা অফার পাচ্ছেন। আমি আগে থেকে বলে রাখি এই ড্রেসগুলো আমাদের আর প্রোডাকশন হবে না, লাইক এখন সব কিছুরই প্রাইস অলরেডি বেড়েছে, যেটার ইফেক্ট আপনার 3 মাস পরে বা 2.5 মাস পরে, না 2.5 মাস না, হ্যাঁ 2 মাস পরে নাকি 2 মাস আর হচ্ছে কি আপনার, আচ্ছা 2 মাস 2.5 মাস পর থেকে শুরু হবে, ঠিক আছে? আমরা তো সাথে সাথে কোনো কিছু হয় না, একটা জিনিসের কাজ হতে সময় লাগে, এগুলো কিন্তু রিস্টক হবে না, কারণ এখনই যদি আমরা রিস্টকে দেই লাইক আপনাদের লাগবে পার ড্রেসে আমাদের কস্টিং বেড়ে যাবে। যেমন 3500 টাকাটা আমরা হোলসেলে ধরেন দেই 2880 টাকা বা আরেকটু কমে, সেটার উপরে ধরে দেবো আজকে আমরা অফার, কিন্তু রিস্টক হবে না। একটা স্লিভের মধ্যে এখানে পার্ট আছে আপনার 1 2 3টা পার্ট, ঠিক আছে? আর প্যান্ট তো আছে, আর উন্নত পার্ট ছিল 4টা পার্ট। আর প্রত্যেকটা ড্রেসের যদি আপনি বডি পার্ট ধরেন, ঠিক আছে, এগুলো তো পাকিস্তানের সাথে ছিলই না, এক্সট্রা লেসিং, এগুলো কিন্তু আলাদা আলাদা ছিল। আমি পুরো পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিব, নিচে কতগুলো পার্ট আছে, এটা আজকে আপনারা 2200 করে দিয়ে দিব। যারা আসবেন এসে হচ্ছে গিয়ে লাভ লাইক হাই হ্যালো দেন, এটা এক্সেল অব্দি পাবেন, স্মল মিডিয়াম লার্জ এক্সেল অব্দি পাবেন। যারা যারা আছেন একটু জানান, নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সবকিছু ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের সমস্যা থাকলেও জানান। একটু ছোট লাইভ করবো আজকে, একটু হারি আপ করে জানিয়ে দেন অল ওকে আছে কিনা। এই ড্রেসটা আপনার লিটারালি পেলে যারা পাবেন আমাকে খুব দোয়া দিবেন একটা কারণে, আরামটার জন্য। মানে একটা ড্রেস এত হেভি লুকিং, মানে দেখতে এত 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 মানে অনেক হেভি, লুকটা হচ্ছে অনেক হেভি, বাট হচ্ছে আপনার মানে ভেরি নাইস যদি বলি, হ্যাঁ লুকটা অনেক অনেক নাইস আসবে। এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, মানে একটা থাকে না আর খুব মানে কোনো হ্যাভিনেস নাই, মানে ড্রেসটা দেখতে আপনার মনে হতে পারে আল্লাহ কত পরিমাণ হ্যাভি, এটা পরবো কিভাবে কি, কিন্তু এত লাইট ওয়েট, ট্রাস্ট মি, আমার কাছে ফিল লাইক কিরকম বলি, একটা লাক্সারিয়াস লন কটন ড্রেস পরলে আমি যেরকম একটা লাইট ওয়েট ফিল করি, আর কালারটা এত অসাধারণ আসছে, আমি জানি যে ড্রেসটা অবশ্যই আপনাদের লাগবে, চাইবেন, রিস্টক তো মাস্ট চাইবেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ড্রেসের এত পার্ট, এই যে পার্টগুলো জাস্ট একটু খেয়াল করে দেখেন, মানে এত ডিটেলিংগুলো এত নাইস, একদম মানে সেই লেভেলের একটা সুন্দর ড্রেস। 15K তো আর পাকিস্তানিটা এটা স্টিচিং ভার্সনটা এমনি এমনি হয় না, এটা তো অনেক কিছু আছে বলে কিন্তু এই প্রাইসে হয়। আচ্ছা যারা যারা আছেন আমি একটু কমেন্ট নিয়ে নিই, এখন সব ঠিকঠাক আছে কিনা একটু জানিয়ে দেন তো, আমি তো লাইভ কেটে আবার স্টার্ট করেছি। স্মৃতি আপু হাই লিখেছে, জুয়েল হোসেন হাই লিখেছে, হ্যালো অর্পিতা আপু, এটা কিন্তু ইউনিক কালেকশন, যেটা কিনা তানহাস কালেকশন অ্যাভেলেবেল পান আপনারা, কোথাও পান না, এটা কিন্তু এক্সক্লুসিভের হচ্ছে। স্বর্ণাক্তার আপু হাই লিখেছে, অনেকদিন পরে পেলাম আপনাকে স্বর্ণাপুকে, ঠিক আছে। আচ্ছা জান্নাতা তানহা আপু লিখেছেন বিউটিফুল, thank you. Mukta Islam লিখেছেন Share done, thank you so much আপু যারা লাভ মানে শেয়ার করছেন। আচ্ছা, হাই সুন্দরী, হ্যালো লিখেছেন অন্তু আপু। আচ্ছা, মনির আপু লিখেছেন হাই আপু, আমি আবার দুটো ড্রেস পেয়েছি, অনেক ভালো হয়েছে। মনির আপু thank you so much on লাইভে রিভিউ দেওয়ার জন্য, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা খুব প্রিটি, মানে আমার কাছে এই ড্রেসের একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা কি জানেন আপু, এত মানে আমি আমার দেখা একটা ড্রেস যেটা দেখতে আমার কাছে নিজের কাছেও মনে হচ্ছে অনেক হ্যাভি, বাট এত লাইট ওয়েট, ট্রাস্ট মি, আপনার যখনই মনে হবে যে আমি একটু আরাম করে একটা লাক্সারিয়াস কিছু পরতে যাচ্ছি, আর গলাটা না অনেকের কাছে মনে হতে পারে ছোটো, বাট গলাটা অনেক বিগ সাইজের, ঠিক আছে? গলাটা কিন্তু হাই নেকটা একদমই ডিফারেন্ট টোনের, আর এগুলো গলা কিন্তু সব নর্মাল টেলররা মেকও করতে পারে না, দেখবেন হয় আঁকা বাঁকা হয়ে যাবে অথবা হচ্ছে কি মানে থাকে না যে স্ট্যান্ডার্ড হয় না, বাট এটা যেহেতু ডিজাইনার ওয়েতে করানো হয়েছে, স্টিচিংটা করানো হয়েছে, আপনি খুব চরম একটা স্ট্যান্ডার্ড মানে স্টিচিং পাবেন, যেটাকে বলি লাক্সারিয়াস একটা কিছু যদি চান তাদের জন্য বলবো সুপার বেস্ট অ্যান্ড বেস্ট। হ্যাঁ, হাই বিউটিফুল আপু, হ্যালো অল কে আছে। আমি কখনো কখনো আমার মেসেজ পড়ো না। খালিদ সাইফুল্লাহ ছিলেন মনে হয়, এক্সট্রিমলি সরি, কোনোভাবে মিস হয়ে যায়, এই যে এখন সামনে আসলে পড়ে ফেললাম, হয়তো আমি দেখিনি তাই। রিফা আপু লিখেছেন হাই, আয়শা আপু লিখেছেন এখন অলোক, আলহামদুলিল্লাহ, যাক জীবনও কমেন্ট পড়ে না, I high. Nasib আপু এই যে পড়ে ফেলছে। ফেরদাউসি আপু লিখেছেন হাই হ্যালো, আমি ইউএসএ থেকে দেখছি। মনিরা পারভিন আপু কে ইউএসএ থেকে? ইউএসএ তো এখন কয়টা বাজে? ইউএসএ কয়টা বাজে? আমার তো ইউএসএ যখন ছিলাম আমার টাইমিং মিলতো না, বাংলাদেশ অফিস টাইমের সাথে উল্টাপুল্টা হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা, ইউনিক ড্রেস আপু, এটা ইউনিক, একেবারে ইউনিক ড্রেস, যেটা আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করবে তারা 3000 প্লাসে সেল করে। ওকে, এটা আপনি কিন্তু only Tanha's collection special, Tanha's collection ছাড়া এই ড্রেসগুলো আপনার কোথাও পাবেন না, যেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি, আর যেটা কমন সেটা আমি বলেও দিব সবকিছু। আচ্ছা, প্রথমত আসি ড্রেসের ম্যাটেরিয়ালের গুণাগুণ, আমি যা বলবো আমি শেষ করতে পারবো না। আপনারা ফার্স্ট টাইম পেতে যাচ্ছেন লাক্সারিয়াস যে লন পাকিস্তানি ড্রেসের যেটা ইউজ করে, আমরা ওই ধাঁচের একটা লন ম্যাটেরিয়ালটাতে ইউজ করেছি কটনের ভিতরে। তারপরে আসেন এটার আরেকটা ইউনিক বিষয় কি জানেন, এটা নেকটা, হ্যাঁ আমার হাতে কোন সাইজটা আছে, আচ্ছা নেকটা ভেরি ইউনিক না, এবং নেকটা নিয়ে আপনার কোনো হ্যাসেল হবে না, একদম স্ট্যান্ডার্ড একটা নেক আমরা পেয়ে যাচ্ছি এটার ভিতরে। আর দেখেন স্লিভটা লুজ ফিটিংসে হবে, এখানে কিন্তু একটা পার্ট আছে, খেয়াল করে দেখেন এখানে একটা এমব্রয়ডারি থাকবে সেলফ, এটা কিন্তু আলাদা না, সেলফ এমব্রয়ডারি। এখানে কিন্তু ডুয়েল লেয়ারিং এর একটা অর্গ্যানজা, ওই যে আছে না ফেসে যাওয়া ওরকম না, এইটা কিন্তু দুইটা পার্ট, এই যে দেখেন আমি আলাদা করলাম দুটো পার্ট কিন্তু। সো এটা আপু একটা অনেক সরি লাক্সারিয়াস একটা আইটেম আছে। আপু আমার কমেন্ট পড়ো না, তাবাসসু মুনশাপু এই যে পড়ে ফেলছি কিন্তু, এটা একটু সাইডে দিয়ে দেন, পায়ে লাগছে তো সরে গেছে। আচ্ছা এখন আসেন হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এখন ড্রেসটাতে চলে যায়, ঠিক আছে। নেকটা তো ভেরি স্পেশাল ডেফিনেটলি, এবং ব্ল্যান্ডিং ফিনিশিং অনেক বেশি নাইস। ওইটাকে না এক সাইডে করেছেন তো এই জন্য আমার প্রবলেমটা হচ্ছে, এটা এখানে থাকলে তাহলে হতো। আচ্ছা যাই হোক সমস্যা নাই। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর, দেখেন কালারটা এত সুদিং, মানে কালারটাই আপনাকে অনেক মুগ্ধ করবে। ড্রেসটা কিন্তু 3 পার্টের, আর মজার বিষয় হচ্ছে কি এটা কালার কম্বিনেশনের জন্য যে 3 পার্ট বোঝাই যাচ্ছে। আর যেহেতু আপু এটা আমাদের অনেক লাক্সারিয়াস আইটেম আছে, এটা কিন্তু ফিনিশিং থেকে শুরু করে সবকিছু অনেক বেশি এক্সক্লুসিভ, আপনি টাচ পাবেন এটার ভিতরে। স্টিচিং কোয়ালিটিগুলো অনেক টপ নচ থাকে। এই যে দেখেন নিচের যে পোর্শনটুকু আছে, হ্যাঁ এই যে নিচের যে পোর্শনটুকু আছে এটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু ডুইলিং করা, হ্যাঁ, নিচের এই পোর্শনটা কিন্তু অনেক হ্যাভি এবং হচ্ছে গিয়ে ডুইলিং করা থাকছে আপনাদের খুব সুন্দর করে। আর এটা হচ্ছে একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, হ্যাঁ, টোটাল কিন্তু আমরা তিনটা পার্টে পাচ্ছি, ইন টোটাল তিনটা পার্টে ইনশাল্লাহ পাচ্ছি। আর এটা আমরা যদি দেখি একটু দেখেন, এটা কিন্তু এখানে কি করা আছে, ট্যাপিং ইনার করা আছে, এই যে এটা কিন্তু বোরিং এর কাজ, এগুলো অনেক পার্ট বাই পার্ট করতে হয় আপু, এই যে দেখতে পাচ্ছেন। এবং বোরিংটা কিন্তু এমন না যে স্ট্রেট করে করে দিয়েছে, বোরিংটাকে আবার বেস করে সুন্দর করে কিন্তু এই যে ডিজাইনার দেখেছেন এই ওয়ার্কগুলো আছে। একটা আছে স্ট্রেট কাট বোরিং চলে গেল, সেটা কিন্তু ইজি, কিছুটা হলো ইজি, বাট এটা কিন্তু স্ট্রেট কাট যায়নি, এটাকে কিন্তু আলাদা করে করে ট্যাপিং ইনারের মাধ্যমে তো এটাকে সেট করেছে যেন আপনার ফুল ইনার দেওয়া হয়নি, যেন ড্রেসটা হ্যাভি না হয়। আমি শুরু থেকে কিন্তু বলে আসছি যে ড্রেসটা খুব লাইট ওয়েটের মধ্যে আমরা পাচ্ছি, হ্যাঁ, ড্রেসটার মধ্যে হ্যাভিনেসটা নেই, ওকে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে লেসিংটা, যেটা নিচে আবার খুব সুন্দর করে একটা কি থাকছে, একটা সুন্দর যাতে করে আমাদের বডিটা শো না হয়, নাইসলি থাকছে, দেখেছেন। আচ্ছা, তারপরে চলে আসি তিন পার্টের ড্রেসটা তো আমরা এমনিতেই দেখে বুঝতে যাচ্ছে যে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে চিকেন কারের। এই পার্ট থেকে যদি আমি কাজটা দেখাই, নাইস একটা জিনিস আপু, ট্রাস্ট মি, কটনের লাক্সারি যদি বলি সেরকম একটা ভাইবস আছে। এই যে দেখেন খুব সুন্দর, এক কথা অসাধারণ কালেকশন, অনেক লাইট ওয়েট আপু। মানে আমার কাছে এই ড্রেসের সবচেয়ে অবাক একটা জিনিস লেগেছে, যেটা আমার মানে আরেকটা বিষয় কেটে ওনাটা কিন্তু স্পেশাল, সেই আপনাদের জামদানি ওড়না। তো এটা আমার একটা জিনিস, মানে এই ড্রেসটা পরে আমার ফার্স্টে যেটা আমার শখ লেগেছে যে এত লাইট ওয়েট, আমি কিন্তু বিন্দাস ঘুরেছি, দেখেন একটা সবুজ ঘাস ঘুরতেছি ইচ্ছা মতো, মানে কোনো থাকে না যে একটা টায়ার্ডনেস বা থাকে না হ্যাভিনেস নাই, মানে এটা আমাকে খুব মানে ইমপ্রেসিভ এই ড্রেসের, যে কোনো হ্যাভিনেস নেই। মানে একটা ড্রেস এরকম হলে কিন্তু একটা হ্যাভিনেস থাকে, মানে বডিতে পরার পর একটা আমরা হ্যাভিনেস ফিল করি, বাট এই ড্রেসটা আমার কাছে মনে হচ্ছে যে অ্যাজ লাইক আমরা লাক্সারিয়াস লন কটন যখন গায়ে পরি যেরকম একটা থাকে না একেবারে লাইট ওয়েট, মানে এই ধাঁচের একটা ফিল আপনাকে এই ড্রেসটা দিবে। এই ড্রেসটা দিবে। আর এই ড্রেসগুলো যেহেতু পাকিস্তানি লাক্সারিয়াস ওরা যে লন কটন করে, আমরা ইন্সপিরেশন করলেও ওরকম একটা ম্যাটেরিয়াল ইউজ করার চেষ্টা করেছি, তো এগুলো আমরা অবশ্যই বলি যে ড্রাই ক্লিন অনলি, বাট আপনি শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, বাট ড্রাই ক্লিন করলে অনেক বেশি লং লাস্টিং হয়। হ্যাঁ, যেটা যা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু ডুয়েলিং করে করা হয়েছে। আর যে আপনার যে ট্যাপিং ইনারটা এখান অবধি থাকবে, কারণ এখানে তো আপনার ইনারের দরকার পড়ে না। আর এই পুরোটা একটা প্যাচ যাবে, যেখান থেকে শুরু করে 3D texture এটুকু অবধি একটা প্যাচ যাবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর করে প্যাচেসটা দেখে নিব আমরা। সো দেখতে পাচ্ছেন কতগুলো পার্ট, সামনে পিছনে লেসিং যাবে এবং আমাদের জাস্ট রেডি টু ওয়্যার, এত আরাম পাবেন ড্রেসটা পরে। আর এটার স্লিভটা এত নাইস, একদম পুরো একটা মানে ভাইবস আছে। সো 3550 টাকা নর্মালি যে ড্রেসগুলো সেল হয় আপু, ডেফিনেটলি এটাতে অনেক কোয়ালিটি আছে। আর আমরা এগুলো দেখা যায় 2880 টাকার মধ্যে হোলসেল করা যায়, বাট সেটার উপর আপনারা একটা অফার পাচ্ছেন, মাস্ট have this one. এটা তো গেল আমাদের ড্রেসটা, প্রতিটা পার্টি সুন্দর। তারপর আসেন দোপাট্টা। ওই যে বললাম না যে একটা ড্রেস আপু রিস্টক করতেই পারছি না, because ওনাটা আমরা বেশ কয়টা ড্রেসে ইউজ করে ফেলেছি। যে এই হচ্ছে তার মধ্যে একটা ড্রেস, যার কারণে একটা ড্রেস আপনারা যে আমি ঈদে পরেছিলাম, হ্যাঁ, আমেরিকায় পড়েছিলাম, বারবার চাচ্ছেন এই ওড়নাটার জন্য আমরা ওড়নাটা অন্যান্য ওড়না দিয়ে দিয়েছিলাম, তো এই জন্য এখন অব্দি ওই ড্রেসটা আমরা রিস্টক করতে পারিনি, ওড়নাটা অ্যাভেলেবেল নেই, যে কয়টাতে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে, এটা ইম্পোর্টের জন্য আমরা আটকে গেছি। হ্যাঁ, কারণ এটা তো দেশে হয় না, এটা ইম্পোর্ট করা ছাড়া কোনো ওয়ে নেই। হয়তো কাজগুলো আমরা ডিজাইনগুলো উঠাই, বাট এই জিনিসটা আমাদের ইম্পোর্টই করতে হয় আপু। ওকে, তো এই ওড়নাটা আপনারা হাতে পেলে আপনাদের খুব ফেভারিট হবে ওড়নাটা। দেখতে পাচ্ছেন জামদানি একটা টেক্সচার আছে, একদম সলিড কটন যেটা বলে, এটার মধ্যে কিন্তু আলাদা নিজস্ব একটা টেক্সচারও আছে, এবং এটা কিন্তু আপনার সিল্ক না। হ্যাঁ, কিছু হচ্ছে যে এটা যেমন জামদানি কোটা নেট মানে সলিড, মানে 100% মানে কোটা নেট কটন আমরা যেটা বলি, কটন নেটই মানে কটনই, সিল্ক পলিস্টার না। এটা যখন হাতে পাবেন আপনি নিজেই ফিল করবেন। তো এগুলোর মধ্যে যদি এই জামদানিটা তো থাকবে নাই নাই, দেখবেন যে আপনার একটা সিল্ক বা একটা পলিস্টার ভাইবস আছে, এটা কিন্তু একদম রিয়েলটা, যেগুলো অনেক লাক্সারিয়াস এক্সপেন্সিভ ড্রেসে ইউজ হয়। হ্যাঁ, ম্যাটেরিয়ালগুলো একটু চেক করে নেবেন, একদম লোকাল কিছু এটাতে আপনি পাচ্ছেন না। আমি বলে রাখি আপু যে একেবারে লোকাল ভাইবসের কোনো কিছু মানে ফার্স্ট অফ অল হচ্ছে এটাতে পাচ্ছেন না। এটা প্রাইসটা আপনার কেউ মানে বিলিভই করতে পারবেন না, কারণ এই ধাঁচের ড্রেস তো আপনাদেরকে আমরা অলরেডি দিয়েছি, এগুলো কস্টিং প্রাইস হিউজ আসে আপু। দেখতেই তো পাচ্ছেন যে একটা ড্রেসের মধ্যে পার্ট কতগুলো, মানে এটা তার মুখের কথা না, এটা নিজেরাই দেখতে পাচ্ছেন। তারপরে চলে আসি প্যান্টে, আমি এটা প্রাইসটার সাথে সাথে এনশিওর করে দিচ্ছি। সো চেষ্টা করবেন হচ্ছে কি সাথে সাথে ওয়েবসাইট থেকে অর্ডার ওয়েবসাইটে অ্যাড করে দিন। হ্যাঁ, প্রাইসটা দিয়ে সাইজটা দিয়ে অ্যাড করে দিতে বললেন। এটা ক্যাটালগটা দিয়ে এসে না একটা স্ক্রিনশট, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অ্যাড করে দিলেও হবে। আমি ওয়েবসাইটে দেওয়ার জন্য একটা স্ক্রিনশট নেওয়ার জন্য বললাম। সো এই হচ্ছে ব্যাপার। ওনাটা আপনি যেভাবে আপু ক্যারি করেন না কেন ভেরি প্রিটি। আর সবচেয়ে আমি বারবার বলবো যে এত লাক্সারিয়াস একটা ড্রেস এইরকম মানে লাইট ওয়েট হতে পারে, বিশ্বাস করেন এটা আপনাদের খুব অবাক করবে, যেটা আমি নিজে হয়েছি যে এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট, মানে বিলিভ করাটা একটু টাফ যে একটা ড্রেস এত দেখতে হেভি মনে হচ্ছে বাট খুব লাইট ওয়েট, মানে পরে বডিতে সেই একটা আরাম পাচ্ছেন, মানে সে একটা আরাম আরাম একটা ফিল পাবেন আপনারা। হ্যাঁ, বডিতে পরার পরে মানে হেভিনেস নাই, এটা খুবই অবাক করা বিষয়, মানে অনেক কাইন্ড অফ ম্যাজিক্যাল মনে হয়েছে আমার কাছে। ওড়নাটাও যা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের সাইজ থাকছে small 38, medium 42, large 44, XL 46 আর ডাবল এক্সেল হচ্ছে 48। যেটা যেভাবে সাইজ এসছে তার মানে আমরা 38, 42, 44, 46, 48 পাচ্ছি। প্রত্যেকটা স্লিভ যাবে 24 to 25, same as it is. Pakistani মডেলরা যেমন পরে ওরকম রাখার ট্রাই করেছি আমরা। লং 44, ওড়না হয়ে যাবে 90 to 90 plus and চড়া হবে 35। আর প্যান্টটা হচ্ছে কি একদম স্ট্রেট কাট, খুবই লাইট ওয়েট। আমি এগেইন এগেইন রিপিট করবো, ড্রেসটা চরম লাইট ওয়েট। I guess আপনারা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি আমার মতে আপনারা যে দেখে মানে বিশ্বাস করার উপায় নেই যে ড্রেসটা এতটা light weight, feel like luxurious lawn cotton. Like আপনি যখন একটা লন কটন ড্রেস পরলে আপনাকে যে ভাইবস অ্যান্ড ফিলটা দেয় বডিটা সেটা পাচ্ছেন, অথচ দূর থেকে বা আপনি নিজে যখন আয়নায় দেখবেন আপনার অবাক লাগবে ড্রেসটা এত গর্জিয়াস কটন, এত লাইট ওয়েট ফিল দিচ্ছে কেন আমাকে। হ্যাঁ, সেটা হচ্ছে কি ব্যাপার।
প্যান্টটাও খুব লাইট ওয়েট, because প্যান্টের ম্যাটেরিয়ালটা আমরা ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে সেটা ইউজ করেছি, that's why প্যান্টটা অনেক বেশি লাইট ওয়েট। আর যেহেতু প্যান্টের হিপ 16 আছে, very easy to carry. And লংটা হচ্ছে 39। সো এটা আপনারা যদি খুচরা মূল্যে আপনাদের কিনতে হয়, যারা আছে না যে প্রোডাকশন হাউস থেকে আনলাম সেল করলাম বা ওরকম একটা বিষয়, তাহলে অবশ্যই ডেফিনেটলি এটার প্রাইস 3580 টাকার কমে হয় না, যেটা আমরা হোলসেলে করলে 2880 টাকা। আমরা লাস্ট একটা সুযোগ করে দিচ্ছি, এটা সবার জন্য আমরা 599 টাকার অফারে পাবো। আর একটা কথা বলে রাখি, এটা যে আমি মুখে বলছি তা না, আপনারা সব কিছু যাচাই বাছাই করেন, ঘুরে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আপু ট্রু আর ফলস বলেছি। Because এটার ওড়নাটা তো অনেক বেশি লাক্সারি এবং ড্রেসটা অনেক কঠিন ওয়ার্ক, অনেক কঠিন, মানে এটার ড্রেসের কাজ করাটা অনেক টাফ। আচ্ছা যাই হোক, এটা প্রাইস আছে আপনাদের জন্য খুবই শকিং 2280 টাকা না, এটার প্রাইস দেওয়ার কথা ছিল আপনার 2880 টাকা মনে হয়, তো আমি আর জাস্ট এমনি বললাম আর কি 59, যদি 600 টাকা অফার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এটা যারাই নিতে পারবেন, এরকম সুবর্ণ সুযোগ পাবেন না আপু, ঈদ টাইমে তো এগুলো 3000 প্লাসের কমে এক টাকাও পাচ্ছেন না। মাত্র 2280 টাকায় সাইজ পাচ্ছি আমরা চারটা, ওকে, 38, 42, 44, 46, 48, ওকে। আবারও বলে দিচ্ছি 38, 42, 44, 46, 48। আর আরেকটা কথা ক্লিয়ারলি শুনে রাখেন, যেহেতু এগুলো সাইজ ওয়াইজের ড্রেস, যা আমাদের এক্সক্লুসিভ ড্রেস এবং হোলসেলের, এটা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও নেই। খুবই খুবই ইউনিক একটা কালেকশনস। অবশ্যই এগুলো খুবই, যেহেতু আপু লিমিটেড থাকে এগুলো, হ্যাঁ সাইজ ওয়াইজ লিমিটেড থাকে, সাইজ শেষ হয়ে গেলে আমরা দিতে পারি না, তো সেক্ষেত্রে আমাদের অলওয়েজ কন্ডিশন থাকে এই ড্রেসগুলো আপনাকে অবশ্যই ডেলিভারি বয়ের সামনেই চেক করে নিতে হবে, অবশ্যই আপনি ডেলিভারি বয়ের সামনেই চেক করে নিতে হবে। ডেলিভারি বয় চলে আসলে আমরা কোনো কমপ্লেন গ্রহণযোগ্যতায় হবে না, হবে না, হবে না। এতে করে আপুকে ভুল বুঝবেন না, ঠিক আছে? আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো আমরা ক্যাশ অনে ডেলিভারি করি, আমাদের চ্যালেঞ্জও বেশি, আর এইসব সাইজের ড্রেস যারা সেল করে তারা জানে পেরেশানি কত, না হওয়া পর্যন্ত বুঝবে না। সো এই জন্য আমি ভালো মতো বলে দিচ্ছি। সো এটা একটু কনফার্ম করবেন, শিওর করবেন যে অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে নিচ্ছেন, হ্যাঁ অবশ্যই ডেলিভারির সময় চেক করে নিচ্ছেন। আপু আমার অর্ডার একটা অ্যাড করতে চাই, আল মামুন, ঠিক আছে সমস্যা নেই, আপনি জাস্ট ড্রেসটা দিয়ে নিচে লিখেন যে অ্যাড করে দিন, জাস্ট ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দিবেন, ঠিক আছে? ছবিটা দিয়ে লিখে দিবেন, আগেরটার সাথে অ্যাড করে দিন আর নিচে ফোন নাম্বারটা দিবেন, কারণ ফোন নাম্বারটা না দিলে হয়তো বা আপনার মেসেজটা পরে রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? আমি তো বলে আমরা একটা সফটওয়্যার ইউজের মাধ্যমে যারা ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়া থাকে সেটা আগে অর্ডারটা কনফার্ম করা হয়, তাও সিরিয়াল ওয়াইজ। ওকে, ভীষণ আপুর ড্রেসটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, আমি মানে ঘুরে টুরে মানে শেষ, বাট এটা আর স্টিচিং হয়ে আসতে আসতে যান শেষ, কারণ এটা এত কঠিন স্টিচিং আপু দেখতেই পাচ্ছেন, অনেকগুলো পার্ট, স্লিভেরই তো কাজ করতে করতে অবস্থা শেষ, এরপরে ড্রেসের মধ্যে মানে কাজই কাজ কাজই কাজ, অথচ কি লাইট ওয়েট, কি লাইট ওয়েট, মানে এটা আপনাকে খুব মুগ্ধ করবে। অনেক এক্সপেন্সিভ একটা ড্রেসের আদলে করা এটা আপু, 15K, হ্যাঁ 15,000 টাকার একটা পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসের আদলে এটা সুন্দর মতো করা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমরা 100% স্যাটিসফাইড যে আমরা সেম করতে পেরেছি। অ্যান্ড সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা এত কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে এই প্রাইসে হাতে দিতে পারছি, মানে হোলসেলের উপর একটা অফার দিয়ে, ইটস আমার জন্য অনেক বড় বিষয়। বাট কষ্ট একটাই, এগুলো রিস্টক হবে না। অনেক জামা নিয়েছে, এক কথা অসাধারণ মাশাআল্লাহ, thank you so much. টাকা হবে সব হবে, সুযোগটা আসবে না আর কি। এভরিওয়ানের জন্য আমি একটা হোলসেলের উপর 59 টাকার অফারটা এই ড্রেসের ক্ষেত্রে অ্যাড করে দিচ্ছি। সো দ্রুত অর্ডার করতে হবে, অবশ্যই সাইজ মেনশন করে। আর আপনি যে সাইজটা পরেন, আর এটার কিন্তু সাইজ 19-20 হবে না, আপনি যখন 38 অর্ডার করবেন, আপনার বাস্ট সাইজটা কিন্তু 38ই থাকবে। হ্যাঁ, আপনি যখন 42টা, আমি কিন্তু বারবার এই জন্যই বলছি কারণ এগুলো নিয়ে আমি মিসআন্ডারস্ট্যান্ডিং চাচ্ছি না। মিডিয়ামটা যখন অর্ডার করবেন আপনার বাস্ট সাইজটা কিন্তু 42ই থাকবে। আবার আপনি যখন এল করবেন 44ই থাকবে, এক্সেল করলে 46-এ থাকবে, আর ডাবল এক্সেল করলে 48-এ থাকবে, ঠিক আছে? সো সাইজ শেষ হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন যদি এক্সেস বড়টা পেয়ে যান নিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ, তারপর হাতছাড়া করে না ড্রেসটা যদি সাইজ শেষ হয়ে যায় কোনোটা। লাইক আপনি হচ্ছে কি আপনার বডি সাইজ মনে করেন 44, আপনি 46টা নিতে চেয়েছেন, শেষ, আপনি 44 নিতে পারবেন। এটার লাইট ওয়েট তো অনেক বেশি, এই যে দেখেন অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট। আমি একটু বড় সাইজটা পড়েছি, আমারটা কত 42, 42টা পড়েছে, 36 তো আমার 42টা পড়েছে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নিন। ওকে, একটু সাথেই থাকেন, আমি আসছি আস্তে আস্তে আস্তে। নিচে দিন লাগবে। হ্যাঁ, আর এটা পরে দেন, ই করা যাবে না। যারা এথনিক পছন্দ করেন তাদের জন্য this one very pretty and very exclusive. এটা ব্র্যান্ড থেকে এসছে, জানেন ওদের ফিক্সড প্রাইস করা থাকে। It's too much beautiful, trust me, it's too much beautiful. হ্যাঁ, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। ঠিক আছে, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এথনিক। হ্যাঁ, এটা নিউ এসছে এথনিক। এটার এটা একটু করে দেন তো, এটার মতো করে দেন তো। এটা কিন্তু ডার্ক ব্লু, মানে ক্যামেরাতে আপনারা যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনারা তো জানেন যে ব্র্যান্ড থেকে একটা সিগনেচার একটা ওদের দোপাট্টা থাকে, সিল্ক কটন টাইপসের, একটু স্ট্রাইপ থাকে সেলফ টেক্সচারে। হ্যাঁ, অনেক অসাধারণ, অনেক অসাধারণ জিনিসটা, এক দেখাতে আপনি প্রেমে পড়ার মতো সুন্দর। হ্যাঁ, এক দেখায় প্রেমে পড়ার মতো সুন্দর, অনেস্টলি খুবই নাইস। সো আপনি ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, don't miss it. খুবই লাক্সারিয়াস একটা জিনিস আছে।
সো যারা যারা আছেন একটা লাভ লাইক ওয়াও করে দিয়েন, ঠিক আছে? টাইমলাইনে শেয়ার করে রেখেন। আমাদের পেজে আপনারা অনেক ভ্যারাইটিস আলহামদুলিল্লাহ পাচ্ছেন, পাবেন, অলওয়েজই বলে থাকি। হ্যাঁ আচ্ছা, কালারটা না ক্যামেরাতে একটু ফেড আসতেছে। হ্যাঁ, আমি যেটা দেখতে পাচ্ছি কালারটা ক্যামেরাতে, এখানে সুতা আসলো কোত্থেকে, এক্সট্রা সুতা দেখতে পাচ্ছি তাও ক্যামেরাতে। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার যেটা হবে, এটা ক্যামেরাতে আপনি যা দেখতে পাচ্ছেন তার চাইতে 2 থেকে 3 শেড ডার্ক হবে। হ্যাঁ, এটা ক্যামেরাতে আপনারা যা দেখতে পাচ্ছেন সরাসরি ডার্ক নেভি ব্লু, ঠিক আছে? এটা আমার ক্যামেরাতে আসছে না, ক্যামেরাতে একটু ফেডেড ফেডেড লাগতেছে, বাট না, সরাসরি এটা একটু ডার্ক ব্লু হবে। হ্যাঁ, একটা লাভ লাইক ওয়াও করে দিন, ঠিক আছে? একটা সেকেন্ড, ওটার প্রাইস তো বলে দিয়েছি না আমি, ওটার প্রাইস কিন্তু বলে দিয়েছি। হ্যাঁ, যেটা হোলসেলে দিলাম প্রাইস কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি। সো ওটা যদি সোল্ড আউট শুনে ফেলেন, আমি কিন্তু জানি না, একেবারেই জানি না, ঠিক আছে? দ্রুত দ্রুত অর্ডার করে দিয়ে, না হয় কিন্তু সোল্ড আউট শুনতে হবে। একটা সেকেন্ড, আমি পেজে যেয়ে নিই, পেজে ঢুকতে পারতেছি না, আমার আর টেনশন ভাল লাগে না। ওকে, ফাইনালি ফাইনালি পেজে ঢুকতে পেরেছি। ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, যারা যারা আছেন একটু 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 লাভ লাইক দিয়ে দিন। সব ভিডিও দেখি, কখন আমি দেখি না, সামিয়া সিদ্দিকা পেজে এখন দেখেছি তো, হয়তো কোনোভাবে সুইটার মিস হয়ে যায়। হ্যাঁ, খুবই সুন্দর না দেখেন, দারুণ একটা জিনিস, মানে যারা এথনিক খুব পছন্দ করেন তাদের জন্য সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে গিয়ে ব্র্যান্ড থেকে এটা করে দিয়েছে। কালারটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, মানে একটা ডার্ক মানে নেভি ব্লু কালার। হ্যাঁ, এটা কিন্তু ডার্ক একটা navy blue colour. Okay, very much beautiful dress collections, always best, love you, love you too dear আপি। ওকে, চলেন দেখে নিই, বিসমিল্লাহ। এ হয়ে যাচ্ছে আমাদের সলিড কটনের ভিতরে। হ্যাঁ, খুব সুন্দর। এটা নেকের যে ইয়েটা কি যেন আমি ভিডিওতে চেষ্টা করবো এক্স্যাক্ট কালারটা আনার, বাট এখানে আসছে না এক্স্যাক্ট কালারটা। দেখতে পাচ্ছেন অনেক বেশি লং না নেক, আবার অনেক বেশি শর্ট না, মানে এথনিকে যেমন করে ঠিক তেমন, ঠিক আছে, ঠিক তেমনই পাবো। ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে হয়ে যাবে। এটা হয়ে যাবে স্লিভটা, স্লিভের মধ্যে আবার খুব সুন্দর করে একটা এক্সট্রা প্যাচ যাবে, যেটার মধ্যে শিপলিক ওয়ার্কও থাকছে, চিকেন কারি ওয়ার্কও থাকছে, ঠিক আছে। আর পুরোটার মধ্যে সুন্দর করে ছেটা ছেটা দারুণ করে ওয়ার্ক থাকছে। ওকে, এখান থেকে হচ্ছে আরেকটা প্যানেলিং যাবে, এটা বলে রাখি আমি, যারা এটা সাইজ কত, এটা 48 অবধি হবে না? আচ্ছা, এটা 48 অবধি হবে, বাট যারা 38, 42 and 46 order করবেন তাদের নিতে এই জিনিসটা ভিতরে চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ফ্যাক্টরি থেকে যখন দেওয়া হয়েছে ওটা কিন্তু 48 সাইজ আমাদেরকে প্রোভাইড করেছে, এটা কিন্তু আমাদের আপনাকে অল্টার করে দিতে হবে, এটা আপনি যেখান থেকে নেন না কেন same as it is. Okay, যারা ছোটো সাইজটা নেবেন তাদের কিন্তু এই পোর্শনটা, এই যে দেখেন, আমি যে পরে আছি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু 42টা পরেছি না, আমি একটু লুজ পরেছি, 42টা দেখেন আমার এখানে কিন্তু এই জিনিসটা নেই, দেখেছেন? সো এটা অবশ্যই কনসিডার করে নেবেন। এখন কেউ যদি লাইভ না দেখে আমাকে ভুল বুঝে ধুম করে ভুল বুঝে ফেলেন তাহলে তো সমস্যা, ঠিক আছে? সো আমি তো লাইভে এভরিথিং এনশিওর করে দিই। সো এই হয়ে যাচ্ছে কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস ওয়েতে, সেম ওয়েতে যেভাবে করে আপনার এথনিকের থাকে, শিপলিক, চিকেন কারি, এভরিথিং, ওকে। বাট কালারটা এখানে আসছে না, আমার কাছে দারুণ লেগেছে এই জায়গাটা, উফ সাংঘাতিক সুন্দর, দামানটা এত সুন্দর আর কালার কম্বিনেশনটা এত নাইস করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অরিজিনাল ওয়ান। আর এটা মানে ডিফারেন্ট শেড ক্রিয়েট করে, এগুলো ভেরি টাফ, ওকে। সো এই গেল হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, প্যান্টটা দিয়ে দেন। প্যান্টটা কিন্তু আমরা নিচে কাজ পাচ্ছি, হ্যাঁ প্যান্টটা কাজ পেলে আমার কাছে মন ভালো হয়ে যায় না, মনটা একটু এক্সট্রা ভালো হয়ে যায়। এই যে দেখেন সুন্দর একটা স্ট্রেট কাট ইতে প্যান্ট পাচ্ছি, আবার প্যান্টের নিচে সুন্দর একটা এক্সট্রা প্যাচ অ্যাড করা আছে, ওকে। এই যে দেখেন খুবই নাইস, দারুণ একটা জিনিস, হ্যাঁ। আর এ হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা ফুল দেখেন, পুরোটার মধ্যে হালকা একটা স্ট্রাইপ টেক্সচার থাকছে, এখানে আবার সুন্দর করে হ্যান্ডমেডের টার্সেলিং থাকছে, এই যে। সো এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি 38, 42, 46, 48, প্রত্যেকটা স্লিভ 22, লং 42। বাট সাইজের ক্ষেত্রে কি হবে এটা কিন্তু আমি আপনাদেরকে এনশিওর করে দিয়েছি, ঠিক আছে। ওড়না হয়ে যাবে আপনাদের লং 85, চড়া 33, প্যান্টের হিপ হবে যেহেতু ফার্সি স্ট্রেট কাট, যে একটু ফার্সি স্টাইলের প্যান্টটা থাকবে, লং হয়ে যাবে আপনাদের 40 আর হিপ হয়ে যাবে 16, রাইট। এখন আরেকটা লাক্সারিয়াস ড্রেস পরে আসছে যেগুলো আমাদের পেজের মোস্ট ডিম্যান্ডিং, হ্যাঁ ড্রেসটা অনেক সুন্দর না কালারটা? আজকের ড্রেসগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, বিলিভ করবেন আমি আপনাদের লিটারালি আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা নিবেন আর কোনটা নিবেন না। ওফ, ড্রেসগুলোর কালারটা কি দেখেছেন? মানে আমি তো এথনিকেরটা তো আপনাদের কালার আনতে পারিনি, হ্যাঁ এই জন্য হয়তো বা বুঝাতে পারিনি। এথনিক ইন্সপিরেশনে যেটা ব্র্যান্ড থেকে করেছে, আমাদের ভিডিওতে যেটা মেকিং করেছে, খুব সুন্দর করেছে। সো এই হচ্ছে ব্যাপার, এটা সুন্দর, অনেক সুন্দর। এটা কি কি সাইজ আছে? ব্লুটা, এটা দুইটাই সুন্দর করেছে। উফ, কালারটা এত মুগ্ধ করেছে। আর এই টাইপসের ড্রেসগুলো না অনেক নাইস লাগে, জাস্ট লুক, মানে ভাইবসটাই অন্যরকম সুন্দর, খেয়াল করেছেন? অনেক নাইস। প্যাটার্নটা জাস্ট খেয়াল করে দেখেন, স্কোয়ার কিন্তু, এবং স্টিচিং কোয়ালিটি জাস্ট ফেবুলাস। হ্যাঁ, টেনশনের কোনো কারণ নেই, ওড়নাও দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, যে আপু ওড়না তো থাকে না, ওদের ওড়না থাকে না আপনাদের জানেন ম্যাক্সিমাম ড্রেসে, বাট আমরা বাংলাদেশিরা এখনো সে ট্রেন্ডে যাই না, না যায় বেটার, কি বলেন?
আমি পার্সোনালি মনে করি। বাট অনেকে আছে ওনাটা সামলাতে পারেন না বা দরকার পড়ে না, তারা রেখে দিয়েন বা কাউকে গিফট করে দিয়েন, কিন্তু আমরা ফুল সেটই দিব। হ্যাঁ, আমরা আবার ফুল সেটই দিব। সো এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর একটা কালার, যেটা যে যেটা মন চায় নিয়ে নিয়েন। এটা হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর, খুব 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 সুন্দর। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, মাশাল্লাহ। এটা একদম মন দিল কেড়ে নেওয়ার মতো সুন্দর একটা ড্রেস, ট্রাস্ট মি। এটা প্রাইসটা ভেরি রিজনেবল। হ্যাঁ, এটা তো আপনারা জানেনই ওদের থেকে ফিক্সড করা প্রাইস। এই যে সো এথনিক ইন্সপিরেশনে যে ড্রেসটা করা হয়েছে এটার প্রাইসটা আমি বলে দিই। এটা তো বলেই দিয়েছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল 38, 42, 46, 48 এরকম। 48 সাইজটা খুব ভেরি রেয়ার আসে। হ্যাঁ, তো যারা 48 বডির আপুর আছেন তারা, মানে যারা 48 সাইজটা পরেন স্পেশালি, তারা এবার নিয়ে নিন, কারণ 48টা খুব রেয়ার আসে, ম্যাক্সিমাম 46 পর্যন্তই আসে। আচ্ছা, 22 হচ্ছে কি এটার স্লিভ যাবে, আর লংটা 42 থাকছে। ওড়নাটা তো বলেই দিলাম সব কিছু, হিপ টিপ সবই বলে দিয়েছি। এটা যারাই নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকছে কত? কত প্রাইস? 2550। আচ্ছা, 2550 টাকা। কি বলেন, এটা প্রাইস এত কম? নর্মালি তো মানে ফ্যাক্টরি থেকে প্রাইস হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, বাট এটা জিতে যাবেন যারা হচ্ছে কি নিতে পারবেন, চরম আকারে জিতে যাবেন, মানে চরম, মানে আসলে আনবিলিভেবল একটা প্রাইস এটা, শকিং প্রাইস 2550 টাকা, মানে 2550 টাকা। এটা আমি নিজেই মেনে নিতে পারতেছি না, কেমনে কি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, নিতে পারলেই লাকি। সো এইটা চলে যাচ্ছে আরেকটা খুব সুন্দর, এটার কালার, এটা মানে পাকিস্তানিরা যদি এসে দেখতো যে ব্র্যান্ড কি বানাইতেছে, মনে করেন সেলুট সেলুট, এত সুন্দর করতেছে আর এমন কোয়ালিটি, বিলিভ মি, মানে প্রেমে না পড়ে থাকাটা না মুমকিন একদম। মানে প্যাটার্নটা দেখেন না, মানে আপনি কোথায় 12,000 14,000 দিয়ে এগুলো কিনেন, মানে অসম্ভব, মানে পাশাপাশি রেখে অসম্ভব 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 বুঝা। অনেক সুন্দর আপু, এটা বিলিভ করেন, মানে cross stitch embroidery, শিফলিক work, loose fittings, মানে কাপড়টা এত সুন্দর কাজগুলো করেছে কি, মানে কালারটাই তো আপনার মন দিল কেড়ে নেওয়ার মতো সুন্দর, সেই একটা কালার করছে, সেই সুন্দর। এবং দেখেন যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট ডেফিনেটলি অনেক বেশি টপ নচ কোয়ালিটি বরাবরই হবে। আমাদের এক্সক্লুসিভ ড্রেস আপনারা জানেন অবশ্যই ডুয়েলিং করা থাকছে। অ্যান্ড এখন যদি আমি নিচের দিকে চলে আসি, এই যে দেখেন এটা কোত্থেকে লেসিং গেছে কি দিয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর ডুয়েল করা থাকছে। হ্যাঁ, এবং ব্যাক পোর্শন এরকম সুন্দর করে একটা প্যানেলিং থাকে অলওয়েজ। নিচের এটা কিন্তু 3 পার্টের ড্রেস, হ্যাঁ বাই the way part কিন্তু 3টা থাকছে, হ্যাঁ টোটাল 3 পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এত সুন্দর। আর একটা বিষয় দেখেন, পার্টগুলোকে পর্যন্ত ওভারলক করা, এটা হচ্ছে আপু কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটিফুল জিনিসের সব কিছুর ব্যাপার স্যাপারই আলাদা থাকে। হ্যাঁ, এটা আমি বরাবরই আপনাদেরকে বলে থাকি, লাক্সারিয়াস ওভারলোডেড। সো এই হচ্ছে আমাদের ড্রেস। এখন এই মানে প্যাটার্নটা অনেক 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 স্মার্ট লাগে, একটু শর্ট প্যাটার্ন ভালোই লাগে। প্যান্ট একটু লুজ ফিটিংস থাকে, আর স্লিপটা একটু থাকে না ডিভাইডার প্যাটার্ন বলি যে আগে আমরা পরতাম ওরকম। প্যান্টটা ফ্রেশ স্টাইল আছে, একদম স্ট্রেট কাট, দেখতে পাচ্ছেন? এবং নিচে same as it is neck লাইনের মতো করা। এটা কিন্তু ক্রস স্টিচ এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে? পুরো আমাদের স্লিভেও থাকছে, খুবই নাইস, অনেক অসাধারণ আপু, অনেক অসাধারণ, খুবই কমফোর্টেবিলিটির সাথে ক্যারি করতে পারবেন। এবং ওড়নাটাও এথনিকের সাথে যে ওড়নাটা ওরা ইউজ করেছে সেম ম্যাটেরিয়াল, কটন বেসড। হ্যাঁ, কটন বেসড একটা ম্যাটেরিয়াল, কটনের সাথে সিল্কের, র সিল্কের মিক্সড আপ করলে যে একটা থাকে না ভেরি এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়াল ক্রিয়েট হয়, সেই ম্যাটেরিয়াল আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর, ট্রাস্ট মি, অনেক নাইস। প্রেমে না পড়ে থাকা একেবারেই ইম্পসিবল, নামুমকিন। হাতে পেলে বুঝবেন যে জিনিসটা কতটা এক্সপেন্সিভ জিনিস, আপনাদেরকে কতটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে করে দিয়েছে। হ্যাঁ, এত কোয়ালিটি মেনটেন করে প্যান্ট দিতে হবে। সো এটার সাইজ থাকবে 38, 42, 46, small, medium, large, okay? প্রত্যেকটা স্লিভ যাবে 23, লং 36। পাকিস্তানিগুলো তো এখন 30 থেকে 31 অব্দি আনছে। সো এই হচ্ছে ব্যাপার। ওনাটা হয়ে যাবে 85, চড়া 40, প্যান্টের হিপ হবে আপনাদের 15 টু 16, লং হবে 38 টু 39, সরি এর মধ্যে হবে। তো এটা যারা নিতে পারবে সবার জন্য এটা প্রাইস থাকছে শুধুমাত্র 2450 টাকা, ওকে? 2450 টাকা থাকছে এটার price. Don't miss this one, trust me, it's very pretty and beautiful. So আমরা ওয়েবসাইট অলরেডি দিয়ে দিচ্ছি, ঢাকার ভিতরে বাইরে শোরুমে মনে হয় না আজকের দুপুরের অ্যান্ড সন্ধ্যার লাইভেরগুলো আমি জানি না দিতে পারবো কিনা, because এগুলো ভেরি লিমিটেড। আর আমরা যেটা হোলসেল প্রাইসে ফার্স্ট যে ড্রেসটা, এটা তো জীবনও সম্ভব না শোরুমে দেওয়া, আর এটা রিস্টকও হবে না। সো বেটার হয় আপনার ওয়েবসাইট অথবা অনলাইন থেকে নিয়েন। হ্যাঁ, আপুকে পরে ভুল বুঝবেন না। ড্রেসটা দেখে চোখ গেল আপু, thank you so much আপু। Must have this one because it's pretty comfortable, মানে পরতে অনেক বেশি অ্যান্ড ট্রেন্ডি, মোট কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। এই লাইভে এতটুকুই, আগামী দিন ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে। আর ছোটো ছোটো রিলস ভিডিওর পিকচারগুলো দিয়ে দিচ্ছি, একটা হলো প্লিজ লাভ লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।